এখানে আছে পেঁয়াজ কাটা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, এগুলো কিন্তু আমার ছাদ বাগানে। আর আছে শালগম। এখানে ফুলকপি, পাতাকপি, ব্রোকলি, লাল পাতাকপি, গাজর, এগুলো আজ রান্না করব। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, চলে আসলাম মূল রান্নায়। এখানে আমি পেঁয়াজ, তেল, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কষিয়ে নেওয়ার পরে আবারও কিছুটা পানি দিয়েছি। দিয়ে দিলাম শালগম। শালগমটা কিছুক্ষণ সিদ্ধ করব, তারপরে দিয়ে দিব বাকি সব সবজি। শালগম কিছুটা সিদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিলাম সবগুলো সবজি। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। ঢাকনা তুলে সবজিগুলো ভালো করে উল্টে পাল্টে দিব। ভালো করে উল্টে পাল্টে দিয়েছি। দিয়ে দেব টমেটোগুলো। টমেটো দিয়ে এগুলো আবারও ভালো করে একটু উল্টে পাল্টে দিব। ঢাকনা দিয়ে আবারও কিছুটা সময় ঢেকে দিব। এখানে কিছু মাসকলই ডালের গুঁড়া আছে, এগুলো কিন্তু আমার সাততলার এক ভাড়াটিয়া বোন দিয়েছে, এগুলো ওদের দেশের। ডালগুলো আমি পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। আমি এই ডালগুলো সবজির মধ্যে সবগুলো দিয়ে দিলাম। আমি ডালগুলো দিয়ে সবজিগুলো আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। ডাল যতটা সিদ্ধ হবে ঠিক ততটুকু পর্যন্ত আমি রান্না করব। ডাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু এটা গুঁড়া করা ছিল তাই সিদ্ধ হতে বেশি সময় হয়নি। আমি এখন দিয়ে দেব পেঁয়াজ পাতাগুলো। পেঁয়াজ পাতাগুলো দিয়ে আবারও একটু নেড়ে দিব।
এরপর দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়েও একটু উল্টে পাল্টে নিলাম। আমি কিন্তু এখন এগুলোর মধ্যে পেঁয়াজ তেলের উপর ভেজে বাগার দিয়ে দেব। আমার রান্না কিন্তু একদম হয়ে গিয়েছে। একটা কড়াই নিয়ে এতে পেঁয়াজ এবং শুকনো মরিচ মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিলাম। দিয়ে দেব তেল। পেঁয়াজ এবং মরিচগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম সবজির মধ্যে। এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব সব সবজির সাথে। আপনারা চাইলে মাসকলই ডাল না ভেঙেও আস্তা যেটা ওটা দিয়েও রান্না করতে পারবেন। তো হয়ে গেল আমার মাসকলই ডাল দিয়ে সবজি রান্না। কেউ এভাবে খেয়েছেন কি না, বা মাসকলই ডাল আপনারা কে কীভাবে খান আর রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। কারো কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। সবাই সবার সাথেই থাকেন। আমি আসব আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।